এই কি করছো? আমি আর পারছি না, প্লিজ।
এইটুকুতেই ঘায়ল হলে চলবে জান পাখি?
এই ছাড়ো তো, আমি লিপ কিস করব।
আমি আলিশাকে ছেড়ে দিতেই আলিশা আমার মাথার চুল খামচে ধরে আমার ঠোঁটের সাথে তার দু ঠোঁট এক করে দিল। আমিও আলিশার দুই গালে হাত রেখে তার সাথে মিষ্টি আহরণ প্রতিযোগিতায় পার্টিসিপেন্ট করছি।
এই শোন, তুই দুই মিনিটে বাইক নিয়ে আমাদের বাসার সামনে আয়।
ওকে, এক্ষুনি আসছি। কিন্তু কেন?
আজ আমার বিয়ে, বাট আমি পালিয়ে যাব।
কি বলছিস তুই? তাহলে এই বিয়েটা করবি না?
না, করব না। তোকে এত কথা বলতে কে বলেছে কুত্তা? এক্ষুনি আয়, আমি ওয়েট করছি।
কথাটা শেষ হতেই আলিশা কলটা কেটে দিল। আমিও কিছু না ভেবেই বাইক নিয়ে আলিশাদের বাসার সামনে এসে দাঁড়ালাম। আলিশা ওদের বাড়ির পেছনে গেট দিয়ে বেরিয়ে বাইকে বসলেই আমি বাইক স্টার্ট করে দিলাম। ঠিক তখনই আলিশার ছোট ভাই সিজান আমাদের দেখে ফেলে। আমাকে আর পাইকে ফুল স্পিডে বাইক চালাচ্ছি। কিছু দূর যেতেই আলিশাকে বললাম, আচ্ছা তুই এই বিয়েটা না করে পালালি কেন বলতো?
আমার এখন বিয়ে করার ইচ্ছে নেই তাই।
তা ভালো, এখন তুই কোথায় যাবি?
জানি না।
মানে?
হ্যাঁ, পালাতে ইচ্ছে করলো তাই পালিয়ে আসলাম।
ও, তাহলে তোর বয়ফ্রেন্ডকে আসতে বল।
আমার কোনো বয়ফ্রেন্ড নেই।
ওই, তুই কি আমার সাথে ফান করছিস?
আরে না, তুই তো একটা গাধা, তোর সাথে কি আর ফান করা যায়?
ধুর, তোর সাথে কথা বলাই বেকার, শুধু কোথায় যাবি তাই বল।
বললাম তো জানি না।
আলিশা কথাটা বলতেই আমি বাইক একপাশে সাইড করে দাঁড়িয়ে গেলাম। শাকচুনিটা শখ করে পালাতে গিয়ে আমাকেই ফাঁসিয়ে দিল। এই মুহূর্তে ওর ওপর খুব রাগ হচ্ছে। ওই, তুই আমার বাইক থেকে নাম,
নামবো মানে? তাহলে তো ভাইয়াদের কাছে ধরা পড়ে যাব।
তাতে আমার কিচ্ছু যায় আসে না।
জানোস, ওরা আমাদের ধরতে পারলে তোকে গণধোলাই দিবে, আর আমাকে কিছুই করবে না।
হ্যাঁ, আমি এখন বুঝতে পেরেছি তুই আমাকে মার খাওয়াতেই এভাবে ফাঁসিয়েছিস। আমার এমন কথা শুনে আলিশা অসহায় দৃষ্টিতে আমার দিকে তাকালো। তার চোখের চাহনি দেখে আমি কেন যেন নিজেকে কন্ট্রোলে রাখতে পারি না। তাকে আমার খুব ভালো লাগে, কিন্তু সে আমাকে পাত্তা দেয় না। ভালো যখন বাসিস না এভাবে তাকাস কেন?
এই কুত্তা, এখানে ভালোবাসাবাসির কথা কোথা থেকে আসছে?
না, কিছু না। জানিস, আমি একজন ব্যর্থ প্রেমিক, যে একটি মেয়ের পেছনে তার জীবনের পুরো চারটি বছর ঘুরেও তার মনে নিজের জন্য একটু জায়গা বানাতে পারেনি।
কি করব বল, তোর প্রতি আমার কোনো ফিলিংসই কাজ করে না।
আলিশার কথাই আমি আর কিছু বললাম না। বাইক নিয়ে সোজা আমাদের বাগান বাড়িতে এসে দাঁড়ালাম। বাড়িটা খুব সুন্দর করে সাজিয়েছিলাম। ভেবেছিলাম সে হয়তো আমার জন্যই পালিয়েছে, কিন্তু না, সে শুধুমাত্র এই বিয়েটা করতে চায় না বলেই এমনটা করেছে। আলিশার সাথে আমার বন্ধুত্বের শুরুটা প্রায় চার বছর আগের। আমি তাকে শুরু থেকেই পছন্দ করতাম, সেটা আলিশাও জানতো, কিন্তু সে বুঝেও কখনো আমার অনুভূতিগুলো একবারও বোঝার চেষ্টা করেনি। তার নাকি খুব স্মার্ট ছেলে পছন্দ, আর আমি কখনোই অতটাই স্মার্টনেস পছন্দ করি না, তাই আজও তার ভালোবাসা পাইনি। তার কাছে আমি শুধুই একটা গর্দভ মাত্র।
ওই তানভীর, আমার খুব খিদে পেয়েছে, খাওয়ার কিছু এনে দে না প্লিজ।
ওকে, তুই ওয়েট কর, আমি দোকান থেকে কেক আর বিস্কুট নিয়ে আসি।
ভাত পাওয়া যাবে না?
না, এটা শহর নয়, গ্রাম। কেক বিস্কুট খেলে বল, এনে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, যা নিয়ে আয়। অনেকক্ষণ হলো কিছুই খাই নাই।
আমারও খুব খিদে পেয়েছে, তাই আলিশা আর আমার জন্য দোকান থেকে কিছু কেক আর এনার্জি প্লাস বিস্কুট নিয়ে বাসায় ফিরলাম। আলিশা বিস্কুট খাচ্ছে আর কিছুক্ষণ পর পরই আমার দিকে তাকাচ্ছে। কিছুদিন হলো লক্ষ্য করছি আলিশা সুযোগ পেলেই আমার দিকে তাকিয়ে থাকে, বাট আমি তাতে কিছু মনে করি না। সে তো বলেই দিয়েছে আমার প্রতি তার কোনো ফিলিংস নেই। যার মনে আমার জন্য কোনো ফিলিংসই নেই, সে কি করে আমাকে ভালোবাসবে? রাতে আমার রুমের দরজাটা খুলতেই আলিশা ভেতরে যেতে চাইলে আমি তাকে বাধা দিলাম। আমার এমন আচরণ দেখে আলিশা কিছুটা রেগে গেল।
কি হলো, রুমের ভেতরে যেতে দিচ্ছিস না কেন?
কারণ এটা আমার রুম, তুই পাশের রুম খুলে দিচ্ছি, সেখানে যা।
না, তুই ওই রুমে যা, আমার খুব ঘুম পাচ্ছে।
শোন আলিশা, এই রুমটা শুধু আমার, ওকে? এখানে শুধু যে আমার বউ হবে সেই থাকতে পারে, যার মনে থাকবে আমার জন্য ভালোবাসা আর অগাধ বিশ্বাস, যার প্রতিটি ভাবনাতে শুধু আমি থাকব। আমার জন্য তোর তো কোনো ফিলিংস নেই, সো প্লিজ তুই আমার রুমে আসবি না। আমি কথাগুলো বলেই আমার পাশের রুমটা খুলে আলিশাকে যেতে বললাম। আলিশা কিছুক্ষণ মন খারাপ করে রুমের বাইরে দাঁড়িয়ে থেকে তারপর রুমে চলে গেল। সে হয়তো ভাবছে আমি তার সাথে এমন করছি। হ্যাঁ আলিশা, আমি এখন খুব পাষাণ হয়ে গেছি, তবে ভেবো না তোমাকে ভুলে গেছি। না আলিশা, আমি তোমাকে কখনোই ভুলতে পারবো না। আর তাই তো আমার এতগুলো প্রপোজাল রিজেক্ট করার পরও তোমার সাথে বন্ধুত্ব রেখেছি। তোমার আমাকে ভালো নাও লাগতে পারে, কথাটা আমি নিজেকে অনেকটাই বুঝিয়ে নিয়েছি, কিন্তু তবুও আমার এমন তোমার ওই দুই চোখে হারিয়ে যায় বারবার।
আমার অনেক স্বপ্ন ছিল বাগানবাড়ির এই রুমটাই আমাদের বাসর হবে, তাই আজও আব্বা আম্মু ছাড়া আর কাউকে এই রুমে ঢুকতে দেইনি। বন্ধুরা আসলে বাড়ির অন্য রুমগুলোতে আড্ডা দিতাম, আর আমার সেই স্বপ্নের রানীকেই এই রুমে আসতে দেইনি ভেবে খুব কষ্ট হচ্ছে। পরের দিন সকালে কারো চেঁচামেচির শব্দে ঘুম ভাঙল। উঠে গিয়ে দরজাটা খুলতেই আব্বু এসে আমার গালে সজোরে একটি থাপ্পড় মারল। তারপর বাজখাই কণ্ঠে বলল,
হারামজাদা, তোর লজ্জা করে না বিয়ের দিন সকালে নিজের হবু বউকেই পালিয়ে নিয়ে আসতে?
আমি আব্বুর এমন কথা শুনে অনেকটাই অবাক হলাম। আলিশা আমার হবু বউ? কালোর বিয়েটা আমার সাথেই হতো, আর আমি কি না তাকে পালাতে সাহায্য করেছি। কিন্তু কাল যে আমার বিয়ে ছিল আমাকে কেউ বলেনি কেন?
কি হলো, চুপ করে আছিস কেন? বল, বৌমাকে নিয়ে পালিয়ে আসার মানে কি? তোর জন্য আমি আলিশার আব্বুর সামনে মুখ দেখাতে পারছি না।
আব্বু, কাল আমার বিয়ে ছিল, কেউ আমাকে বলেনি কেন?
কারণ আমরা জানতাম তুই আলিশাকে পছন্দ করিস, তাই তোদের সারপ্রাইজ দিতে চেয়েছিলাম, কিন্তু তোরা কি করলি?
সরি আব্বু, কাল সকালে আলিশা আমাকে কল দিয়ে বলে আজ ওর বিয়ে, বাট ও বিয়েটা করতে চায় না, তাই আমি ওকে নিয়ে এখানে এসেছি। আর তাছাড়াও আব্বু, আলিশা আমাকে পছন্দ করে না, তাই আমি এই বিয়েটা করতে চাই না।
কি বলছিস? আর সে যাই হোক, তোদের বিয়েটা হচ্ছে এটাই ফাইনাল। সব আত্মীয় স্বজন চলে আসছে, তাই এখন আর বিয়ে ভাঙা সম্ভব না।
কিন্তু আব্বু, আলিশা। আব্বু আর আমার কোনো কথা না শুনেই আলিশার আব্বুর সাথে কথা বলতে চলে গেলেন। এবার মনে হচ্ছে নিজের এতদিনের ভালোবাসাকে জোর করে আপন করে নিতে হবে, এছাড়া আর কিছুই করার নেই। আব্বু যখন চাইছেন বিয়েটা হবেই। এদিকে আলিশা বাইরের হাউকাউ শুনে রুম থেকে বেরিয়েই সবাইকে দেখতে পেয়ে অপরাধীর মতো মাথা নিচু করে আমার পাশেই দাঁড়ালো। আলিশার আব্বু আলিশাকে কিছুই বললেন না। সবাই সিদ্ধান্ত নিলেন আমরা যখন চলে এসেছি বিয়েটা এই বাগান বাড়িতেই হবে। বিকেলের মধ্যেই সব রিলেটিভরা চলে আসলেন। এই পুরো সময়টাতে আমার আর আলিশার একবারও দেখা হয়নি। আলিশাকে সকালে দেখেই মনে হচ্ছিল সে আমাকে কিছু একটা বলতে চায়। হ্যাঁ, আমি সেটা জানি। সে বলবে, তুই তো জানিস তোর প্রতি আমার কোনো ফিলিংস নেই, তবুও কেন আমাকে বিয়ে করছিস? আলিশার প্রশ্নের কোনো উত্তরই আমার জানা নেই, তাই দেখা না হয় ভালো। কিন্তু বাসরাতে বিয়ের সব কাজ শেষ হলে আমাকে বাসর ঘরে দিয়ে আসার দায়িত্ব পেয়েছে আলিশার ভাই, মানে আমার শালা সিজান। ওর মুখ দেখেই বুঝতে পেরেছি শালাবাবু আমার ওপর কেমন যেন ক্ষেপে আছে। তবুও কোনো কিছু না বলেই আমাকে বাসরঘরের সামনে রেখে চলে গেল। আমিও বুকে এক গ্রাম সাহস নিয়ে মনে মনে আল্লাহর নাম নিতে নিতে বাসর ঘরে প্রবেশ করলাম।
আমি এসেছি বুঝতে পেরেই আলিশা খাট থেকে নেমে এসেই সোজা আমাকে জড়িয়ে ধরল। আমার আলিশাকে জড়িয়ে ধরা দেখে কেমন যেন বিশ্বাসই হচ্ছে না, এই প্রথম সে আমাকে জড়িয়ে ধরেছে। ভালোবাসার মানুষটি জড়িয়ে ধরার অনুভূতি সত্যি খুব অসাধারণ। কিছুক্ষণ পর মনে হলো সে হয়তো আমার সাথে ফান করছে। আমি তো একটা গর্দভ আনস্মার্ট ছেলে, আমি কি আর আলিশার মনে জায়গা পাওয়ার যোগ্য? এই ভেবে মনটা আবারও কেঁদে উঠল। সাথে সাথে আলিশাকে ছাড়িয়ে কোনো কথা না বলেই ওয়াশরুমে চলে গেলাম। আমার এমন আচরণে আলিশা খুব কষ্ট পেয়ে বিছানার একপাশে গিয়ে বসল। আলিশা কিছুদিন হলো তানভীরকে ভালোবেসে ফেলেছে। অবশ্য এই ভালোবাসা তার মনে অনেক আগেই তৈরি হয়েছে, কিন্তু সে কাউকেই কিছু বুঝতে দেয়নি। আসল কথা হলো সে নিজেও বুঝতে পারেনি কখন তানভীরকে ভালোবেসে ফেলেছে। এদিকে আমি ওয়াশরুম থেকে বেরিয়ে আসতেই আলিশা আমার শার্টের কলার টেনে ধরে বলল,
এই, আমাকে এভাবে ছাড়িয়ে কিছু না বলে চলে গেলি কেন?
এসব আমার একদম ভালো লাগে না তাই।
কেন ভালো লাগে না? সব স্বামীরাই তো চায়।
হ্যাঁ আমিও চাই, বাট তুমি তো সেটা চাও না।
এই, কে বলল চাই না?
তুমি তো বলো আমার জন্য তোমার মনে কোনো।
ব্যাস থাম কুত্তা, কাল থেকে ফিলিংস নেই ফিলিংস নেই শুনতে শুনতে বোর হয়ে গেছি। শোন, এসব অফ কর, চল আমরা বাসর করব।
সম্ভব না।
সম্ভব না মানে?
হ্যাঁ ঠিক তাই, বাসরাতে স্বামী স্ত্রী শুধু দেহের নয় মনেরও মিলন হয়।
হ্যাঁ, আমাদেরও হবে।
কিন্তু সেটা কিভাবে? তুমি তো
তুমি তো, এই শোন, না জেনে এসব কথা একদম বলবি না। শুধু মুখের কথায় ধরে নিচ্ছিস আমার মনে তোর জন্য অনুভূতি নেই? আচ্ছা তুই বল, আমি একটা মেয়ে হয়েও তোর প্রতি কেন কোনো অনুভূতি হবে না? এটা কি পসিবল?
এই শোনো, তুমি যা বলছো একটু ক্লিয়ার করে বলে দিলেই তো হয় বেবি।
বলবো না, যা ভাগ।
কথাটা বলে আলিশা গাল ফুলিয়ে বসে রইল। মনে কিছুটা সাহস জুগিয়ে তার দুই হাতের মুঠোয় হাত রেখে চোখে চোখ রেখে বললাম, প্লিজ আলিশা, মনের সব কথা আজ বলে দাও।
পারবো না, তুই মনের কান পেতে শুনে নে।
আমার কানে অনেক ময়লা, প্রায় দুই মাস আগে পরিষ্কার করেছিলাম। আলিশা কথাটা শুনে এক ঝাটকায় আমার হাত ছাড়িয়ে দূরে সরে গেল। আমি তখন মুচকি হেসে বললাম, আরে ফান করছিলাম তো, প্লিজ বেবি বলো ওই মনে সব গল্পগুলো। আলিশা এবার আমার কাছে এসে শক্ত করে জড়িয়ে ধরে বলল,
I love you unsmart ছেলে, আমি তোমাকে খুব বেশি ভালোবাসি। হ্যাঁ, এটা সত্যি। প্রথম প্রথম আমার তোমাকে ভালো লাগতো, বাট বুঝিনি সেটা কি ছিল। যখন বুঝেছি তার কিছুদিন পরই তুমি আমাকে প্রপোজ করলে। তোমার প্রথম প্রপোজের অনুভূতি আমার মনে এতটাই মুগ্ধতা ছুঁয়ে যায়, আমি সারা দিন তোমার কথাই ভাবতে থাকি। একবার ভাবি একসেপ্ট করে নিব, কিন্তু তারপর ভাবি এখন একসেপ্ট করব না। তাই তুমি আমাকে আবারও প্রপোজ করবে, কারণ আমি জানি তুমি আমাকে অনেক অনেক বেশি ভালোবাসো। সেই অনুভূতিটা আবারও পেতে আমি তোমাকে বারবার ফিরিয়ে দিয়েছি। প্লিজ এর জন্য আমাকে ক্ষমা করে দাও।
আমি মনোযোগ সহকারে আলিশার কথাগুলো শুনে তার মুখের দিকে তাকিয়ে ভাবছি, একটি মেয়ের কারো প্রপোজ কখনো এতটা ভালো লাগতে পারে? প্রপোজ তো রিলেশন থাকাকালীনও করতে পারতাম, তার জন্য আমাকে এতটা কষ্ট দিতে হবে? এসব ভেবে তার ওপর কিছুটা রাগ হচ্ছিল। পরে আমাদের বাসরাত ভেবে ছেড়ে দিলাম। আলিশা অপরাধীর মতো নিচের দিকে তাকিয়ে আছে। আমি তাকে টান মেরে বুকে নিয়ে এসে তার কপালে চুমু এঁকে দিলাম। এতে সে কিছুটা কেঁপে উঠে আমার মুখের দিকে তাকালো। কি হলো, এভাবে তাকাচ্ছ কেন? খুব বেশি ভালোবাসি, তাই এবারের মতো ছেড়ে দিলাম। আচ্ছা একটা কথা বলো, তুমি কি জানতে তোমার বিয়ে আমার সাথেই হচ্ছিল?
না জানলে কি আমি তোমাকে নিয়ে পালিয়ে আসতাম? বিয়ের কথা আব্বু আমাকে কাল সকালে বলেছিলেন, কিন্তু পাত্রকে সেটা বলেননি। আমি ভেবেছিলাম তোমাকে হারিয়ে ফেলবো, তাই খুব খারাপ লাগছিল। অনেক কেঁদেছিলামও তোমাকে সব সময় রিজেক্ট করার জন্য। তখনই সিজন বিষয়টা বুঝতে পেরে আমাকে বলে পালিয়ে যেতে, তাই আমি তোমাকে কল দিয়ে আসতে বলি।
সত্যি? আমি তো ভেবেছিলাম তোমার কোনো বয়ফ্রেন্ড আছে।
হ্যাঁ, আছেই তো, এই যে তুমি।
তাই? আচ্ছা একটা কথা বলো, শালা সিজান আমার ওপর এমন ক্ষেপে আছে কেন?
কারণ তুমি ওকে শালা বলে ডাকোনি, তাই।
ও আচ্ছা, নো প্রবলেম, কালই ডাকবো ইনশাল্লাহ। এখন চলো যান, আমরা দুজন হাডুডু খেলি।
যাও দুষ্টু, এখন কি আমি তোমার বান্ধবী নাকি যে এসব বলো?
আলিশা কথাটা খুব লজ্জা পেয়ে বলল। আমি তার ঠোঁটে আঙ্গুল রেখে বললাম, জান, এসব বান্ধবীকে বলতে হয় না, তুমি আমার বউ তাই বলেছি। আর শোনো, তুমি আমার বান্ধবী ছিলে, আছো, ইনশাল্লাহ জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত থাকবে। স্বামী স্ত্রীর মধ্যে সবসময় বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকা উচিত। তুমি আমার বেস্ট ফ্রেন্ড।
হুম।
আমি আর আলিশা প্রায় অনেকক্ষণ হলো চোখে চোখ রেখে কথা বলছি। এবার আমি ধীরে ধীরে তার সারা মুখে কিস করতে শুরু করলাম। আলিশা আমার প্রতিটি ছোঁয়ায় যেন কেঁপে উঠছে।
এই কি করছো? আমি আর পারছি না, প্লিজ।
এইটুকুতেই ঘায়ল হলে চলবে জান পাখি?
এই ছাড়ো তো, আমি লিপ কিস করব।
আমি আলিশাকে ছেড়ে দিতেই আলিশা আমার মাথার চুল খামচে ধরে আমার ঠোঁটের সাথে তার দু ঠোঁট এক করে দিল। আমিও আলিশার দুই গালে হাত রেখে তার সাথে মিষ্টি আহরণ প্রতিযোগিতায় পার্টিসিপেন্ট করছি। পরের দিন সকালে ঘুম থেকে উঠেই দেখি আলিশা পাশে নেই। ও শিট, তাহলে পুরোটাই স্বপ্ন ছিল। কিন্তু এটা তো আমার বাগানবাড়ির রুমটা। এসব ভাবতে ভাবতে আশেপাশে তাকাতেই দেখি আলিশা ওয়াশরুম থেকে বেরিয়ে আসছে। আমার খুশি আর দেখে কে। আমি বিছানা থেকে লাফিয়ে নেমেই দৌড়ে গিয়ে আলিশাকে কোলে তুলে নিলাম। আমার যেন বিশ্বাসই হচ্ছে না আলিশা আমার বউ।
এই কি করছো? হুম, আজ এত খুশি খুশি লাগছে।
হ্যাঁ জান, আমি ভেবেছিলাম পুরো হাডুডু খেলাটাই স্বপ্ন ছিল, কিন্তু না, এটা সত্যিই তুমি আমার।
হ্যাঁ, আমি তোমার। এখন ছাড়ো, সিজান তোমাকে ডাকছে, ফ্রেশ হয়ে নিচে যাও।
আচ্ছা ঠিক আছে, বাট একটা কিস দাও।
হবে না এখন।
কিন্তু আমি তো নিবই। কথাটা বলে যেই আলিশার মুখের কাছে যাব এমন সময় মনে হলো আমি তো এখনও ব্রাশই করিনি। তাই বউয়ের কাছে লজ্জায় পড়ার আগেই তাকে কোল থেকে নামিয়ে এক দৌড়ে ওয়াশরুমে চলে আসলাম। আলিশা আমার এমন আচরণে কিছুই না বুঝতে পেরে চোখ বড় বড় করে আমার যাওয়ার দিকে তাকালো। কিছুক্ষণ পর নিচে এসে প্রথমে শালা সিজানকে কিছু বকশিস দিলাম আলিশাকে আমার সাথে পালিয়ে যেতে হেল্প করার জন্য। কাল যদি বিয়ের পাত্র আমি না হয়ে অন্য কেউ হতো তাহলে কি হতো? আলিশা কি করতো জানি না, বাট আমি কোনোদিনও তাকে ভুলতে পারতাম না। খুব বেশি ভালোবাসি তাকে।
দুলাভাই, কিছুক্ষণ আড্ডা দিয়ে রুমে এসে দেখি আলিশা রুমের এদিক ওদিক তাকিয়ে কি যেন দেখছে। আমি নিঃশব্দে রুমের দরজা বন্ধ করে আস্তে করে তাকে পিছন থেকে জড়িয়ে ধরতেই সে অনেকটাই ভয় পেয়ে গেল।
কি দেখছো এমন করে?
না মানে তোমার রুমটা খুবই সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে।
জান, রুমটা শুধু আমার নয়, তোমারও। আমি জেনে বুঝেই এই রুম তোমার পছন্দ মতো সাজিয়েছি, কারণ আমার আল্লাহর ওপর বিশ্বাস ছিল তুমি আমার বউ হবে।
এই, তুমি আমাকে এত ভালো কেন বাসো?
ভালোবাসি তাই।
কতটা ভালোবাসো?
একটুও না।
কি বললে, তুমি আমাকে একটুও ভালোবাসো না?
হ্যাঁ সোনা।
তানভীর,
কি?
I love you.
বউ, I love you two.
এই, তুমি নাকি আমাকে ভালোবাসো না?
হ্যাঁ ভালোবাসি না, বাট অনেক লাভ করি।
যাও ফাজিল কোথাকার।
আলিশা কথাটা বলতেই আমি তার ওপর ঝাঁপিয়ে পড়ে ফাজলামি শুরু করে দিলাম। ফাজিলদের কাজই তো ফাজলামি করা, তাই না? আমাদের আজকের গল্পটি আপনার কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।